একটি মামলা হওয়ার সাথে সাথে পুলিশ আসামি গ্রেপ্তার করতে পারেন কিনা, এ বিষয় নিয়ে আজকে আমি একটি খোলামেলা কথা বলতে চাই। ধরুন, 154 ধারায় একটি থানায় মামলা হয়েছে বা 200 ধারায় একটি আদালতে মামলা হয়েছে। তো এই মামলা হওয়ার পরে পুলিশ কি সাধারণত তাৎক্ষণিক আসামি ধরে ফেলবে এরকম? না, ব্যাপারটা এরকম মোটেও না। থানায় যখন একটি মামলা হয়, তখন মামলাটিকে আমরা জিআর মামলা বা এফআইআর বলে থাকি। এফআইআরটি পুলিশ থানায় নেওয়ার পরে মূলত মামলাটির তদন্তভার শুরু হয়। তো মামলাটি তদন্ত শুরু হওয়ার এই প্রক্রিয়ায় পুলিশ চাইলে আসামিকে গ্রেপ্তার করতে পারে, অর্থাৎ পুলিশ যদি মনে করে বা সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত কর্মকর্তা যদি মনে করে যে এই মামলাটি গুরুত্বপূর্ণ একটি মামলা, আমলযোগ্য মামলা, এই মামলার আসামি যদি বাইরে থাকে, সেক্ষেত্রে দেশ ত্যাগের সম্ভাবনা আছে কিংবা আরও ক্ষতি করার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আসামিকে গ্রেপ্তার করতে পারে। এবং এই মামলা যদি একাধিক আসামি হয়ে থাকে, সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট একটি আসামিকে ধরলে অন্য আসামিদের সম্পর্কে তথ্য পাওয়া যাবে, তাকে রিমান্ডে নিলে মামলার ঘটনা সম্পর্কে বিস্তারিত জানা যাবে। সেক্ষেত্রে আসামিকে গ্রেপ্তার করে ম্যাজিস্ট্রেটের কাছে সোপর্দন করতে পারে এবং যদি প্রয়োজন মনে হয় মামলার তদন্তের জন্য আসামিকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, সেক্ষেত্রে আসামির রিমান্ড চাইতে পারে। এক্ষেত্রে ব্যতীত গণহারে অনেকগুলো মামলা হয়ে থাকে, যেখানে 100, 200, 500, 1000 পর্যন্ত আসামি হয়ে থাকে। এই সবগুলো মামলায় প্রত্যেকটা আসামিকে গ্রেপ্তার করা জরুরি কিনা? সেক্ষেত্রে একদমই সবগুলো আসামিকে গ্রেপ্তার করা মোটেও জরুরি না। সেখানে রাষ্ট্রের আইন আছে, রাষ্ট্রের আইনের মাধ্যমে বা ভারপ্রাপ্ত কর্মকর্তা যদি মনে করে যে এই মামলায় যে তদন্ত চলাকালীন সময় সব আসামিকে গ্রেপ্তার করা দরকার নেই, কিছু নির্দিষ্ট কিছু আসামিকে গ্রেপ্তার করলেই হয়, অথবা মামলাটি তদন্তকালীন সময় যে তদন্ত চলাকালীন অবস্থায় যতক্ষণ না মামলার মধ্যে যারা এজাহারভুক্ত হয়েছেন তাদের সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত চাইলে তিনি সবাইকে গ্রেপ্তার না করেও পারেন। তো এই হলো থানার মামলার ক্ষেত্রে। যদি মামলাটি আদালতে হয়ে থাকে, সেক্ষেত্রে আদালতে ম্যাজিস্ট্রেট 200 ধারা অনুযায়ী জবানবন্দি গ্রহণ করার পরে তিনি চাইলে মামলাটি ফেরত দিতে পারেন। অর্থাৎ যদি মনে করে যে তিনি এই মামলাটি সম্পর্কে তিনি বিশ্বাসযোগ্য নয়, এই মামলার ঘটনা সম্পর্কে, তাহলে তিনি মামলাটি না নিয়ে ফেরত দিতে পারেন। আর তিনি যদি মনে করেন যে এই মামলাটির বিষয়ে সত্যতা রয়েছে, সেক্ষেত্রে তিনি এই মামলাটিকে এফআইআর হিসেবে ট্রিট করার জন্য নির্দিষ্ট সংশ্লিষ্ট থানাকে নির্দেশ দিতে পারেন, অথবা মামলার গুরুত্ব বুঝে তিনি আসামির প্রতি ওয়ারেন্ট ইস্যু করতে পারেন বা তিনি আসামিদের প্রতি সমন ইস্যু করতে পারেন। এবং পাশাপাশি তিনি যদি মনে করেন যে মামলাটি আরও বেশি একটি তদন্ত হয়ে আসা উচিত, সেক্ষেত্রে তিনি নির্দিষ্ট একটি সংস্থাকে সেটা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন হতে পারে, সেটা সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হইতে পারে বা অন্য কোনো সংস্থাকে তিনি তদন্তের জন্য দিতে পারেন। তো এই তদন্তকালীন সময়ে যতক্ষণ না পুলিশ তদন্ত করে রিপোর্ট দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আদালত এবং বা পুলিশ কর্মকর্তা কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেন না। কিন্তু তিনি চাইলে মামলার সত্যতা, ঘটনা উদ্ঘাটনের জন্য তিনি চাইলে এক বা একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। যদি মামলাটি সমন বা ওয়ারেন্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে আসামিকে অবশ্যই আদালতে হাজির হতে হবে। হাজির হয়ে আদালতে তাকে আত্মসমর্পণ করে তার ঘটনার সত্যতা বর্ণনা করে তিনি চাইলে আদালত থেকে জামিনে মুক্তি লাভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।